হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় মা তারা বাতাসা মেশিন ব্যান্ডেল।
দাদা তো এইভাবেই সেটিং করতে।
আজ 9/1/2026 এই মেশিনটি চলে যাচ্ছে বাঁকুড়া কতুলপুর। এই যে গাড়িতে দাদার গাড়িতে লোড হয়ে গেছে। এই যে গাড়ির নাম্বার WB 15 E 0587, load হয়ে গেছে। আজকে সকালেও একটা মেশিন গেছে ঘাটাল। এই যে মেশিন আমাদের, এই যে দেখুন এখানে মেশিন রেডি হয়েছে। এখানে 1 2 3 4, এদিকে আরও মেশিন রেডি হয়ে রয়েছে। হ্যাঁ, এ দেখুন আবার এদিকেও মেশিন উঠছে। জয় মা তারা বাতাসা মেশিন। এই যে মেশিন, এই একটা, এই একটা, এই একটা। এদিকেও আমাদের যে রেডি হয়ে রয়েছে ট্যাঙ্ক, লাইন দিয়ে ট্যাঙ্ক রেডি হয়ে রয়েছে। এই যে আমাদের মা তারা, জয় মা তারা। দাদা, এই মেশিনটা কোথায় যাচ্ছে?
এই মেশিনটা আমাদের আশ্রমে যাবে। এটা হচ্ছে কোতুলপুর থেকে যেতে হয় কাকিরপোল লাগ্রাম, এটা পরে গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। আমাদের এই আশ্রম হচ্ছে মুখ্যপীঠ গয়াসাগর।
মেশিনটি লোড হয়ে গেছে, এ দাদা দেখছেন নিয়ে যাচ্ছে। আমাদের দেখুন এখানে আরও মেশিন রেডি হয়ে রয়েছে। ওদিকে আরও দেখালাম দর্শকদের। এখানে দেখুন ফ্রেম হয়ে রয়েছে। ঠিক আছে।
ডোমজুড় বাতাসা মেশিন কর্মকার ব্যান্ডেল, 1 নম্বর কোয়ালিটি বাতাসা। ঠিক আছে, চালাও। এই দেখো ফেনা কম উঠেছে, মালটা গা প্লেন হয়ে যাচ্ছে, ঠিক আছে? যখন ফেনাটা কম উঠবে তখন মালগুলো গা প্লেন হয়ে যাবে। Karmakar machinery Bandel, Karmakar machinery Bandel থেকে মেশিনটি এসছে ডোমজুড়ে, ডোমজুড় বাতাসা কারখানা, নতুন A1 quality machine. ঠেলে দাও, এটা বন্ধ করে দাও না, অসুবিধা কি আছে, বন্ধ করে দাও, হাত দিয়ে ঠেলে চলে যাবে, ট্যাঙ্কি উঠায় না। ঠেলো।
হ্যাঁ, ছেড়ে দাও, হ্যাঁ, ছেড়ে দাও, হ্যাঁ। ও আস্তে, ও আস্তে, তাড়াহুড়ো না, ও আস্তে, ও আস্তে ধরো এরকম। তুমি ঠেলছো, চলে আসছে মালটা, চলে আসছে, আস্তে ধরো চলে যাবে, একটু চলে যাবে, বুঝতে পেরেছো? তুমি ঠেলছো।